আজকে আমার ভাইয়ের বিয়ে, তো ভাইয়ের আমেরিকান বউ আনার জন্য যাচ্ছি। আর আমি এখানে এমনভাবে সাজুগুজু করে বসে আছি, মনে হচ্ছে আজকে আমারই বিয়ে। আমার বিয়ে ভেবে আপনারা কেউ ভুল করবেন না, আজকে আমার ভাইয়ের বিয়ে। আর বাইরে খুবই রোদ আর গরম, 42 ডিগ্রি তাপমাত্রাতে আমরা যাচ্ছি আমার ভাইয়ের আমেরিকান বউ আনতে। আর এইখানে আমার অবস্থা তো খুবই খারাপ। আর বাইরে এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। আর আমেরিকান বউ আমরা নিউজে সবসময় দেখি যে মালয়েশিয়া থেকে, জার্মানি থেকে, আমেরিকা থেকে মেয়েরা ভালোবাসার টানে আসে বাংলাদেশে। আর সেই ঘটনা যে আমার পরিবারের সাথে ঘটবে এটা আমি কখনোই ভাবিনি। তো বিয়ে বাড়ি আসার পরে আগে ভাবলাম যে খেয়ে নিই, পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা। আর মেয়ে বাড়ির পক্ষ থেকে আর এই ফুল দুটো আমাদের দিয়েছে, আমরা এখানে সবাই বসে আছি। আর এই যে আমার ছোট্ট সোনা, আমার ভাই আর ভাইয়ের বন্ধু এসেছে আমার সাথে কথা বলতে। আর ভাবলাম যে ওদেরও আমার ভিডিওটা একটু নিই, সবাইকে শেয়ার করি, সবাইকে দেখাই। আমার খুশি আনন্দ আপনাদের সবাইকে দেখাতে আমার খুবই ভালো লাগে, আর এর জন্য এই ভিডিও করা। আর আমেরিকান বউ দেখার জন্য কত ভিড় দেখেন, এখানে তো আমি কোনো জায়গায় পাচ্ছিলাম না। অবশেষে আমি আপনাদের দেখাবো আমেরিকান বউ। এই ভাইয়া একটু সরেন, ভাইয়া তো সরেই না, তো আমিও দেখতে পাচ্ছি না, আপনাদেরও দেখাতে পাচ্ছি না। আর ছেলের বাড়ি থেকে আমেরিকান বউকে এই গিফট দিলে, এই যে ফাইনালি আমেরিকান বউয়ের মুখ দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা আমার ভাই, আমার দুলা ভাই, আমার বোন সবাই গিফট দিল। আর এই যে বরের ভাই, দুলা ভাই সবাই পিছনে দাঁড়ায় আছে, একটু সুযোগ পেলে ওরাও ছবি তুলছে। আর এখানে ক্যামেরাম্যানদের এত অত্যাচার যে তারা মোবাইল নিয়ে ফটোগ্রাফি করে, তাদের কোনো জায়গায় নেই। মেয়ের বাড়ির থেকে আমার ভাইকে কিছু উপহার দিল, তো সেটাও একটু ভিডিও ক্লিপ নিয়ে রাখলাম, যেহেতু আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই মেয়ে আমেরিকা থেকে এসেছে, কয়দিন পরে চলে যাবে। আল্লাহ হাফেজ।